হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
খয়রাত আপু।
এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে।
সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা থেকে আমরা ভাইরাল একটা গজ কাপড় দেখবো। আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সেই পঁচিশ সালের আপনার একটা ভাইরাল কালেকশন, কারচুপি কালেকশন, ঠিক আছে? যেগুলো একদম মানসম্পন্ন অরিজিনালটা, কাপড়ের মান এবং গুণগত মান দুটাই ভালো থাকবে, ঠিক আছে? আমি ফার্স্টে কোন কালার দিয়ে শুরু করবো? এখানে আটটা নয়টা কালার আছে। আচ্ছা, এই যে এই কালার দিয়ে শুরু করি, দেখেন
এই যে অল ওভার কাজ করা দেখেন,
অল ওভার কাজ করা বলতে এই বছরের সবচেয়ে ভাইরাল কাপড় আপু। যারা মানসম্পন্ন এক নাম্বার গর্জিয়াস কারচুপি কালেকশন নিতে চান তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন এই কালেকশনগুলো। কাপড় আছে আপনি তিরিশ পঁয়ত্রিশ গজ করে কাপড় আছে, সমস্যা নেই, দেওয়া যাবে। খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই কালেকশনগুলো দিয়ে কিন্তু সাধারণত আপনি গাউনের জন্য একদম ভাইরাল হয়েছে। গাউন বলেন, শাড়ি বলেন, লেহেঙ্গা বলেন, খুবই সুন্দর।
সবই করতে পারবে না।
দেখছেন এক কথায় কত সুন্দর লাগে। এই যে এটা, এটা সেটিং ওড়নাও পেয়ে যাবেন, একদম জামা ওড়না সেট। প্রত্যেকটার সঙ্গে এরকম আমাদের কাছে সেট স্টেপ বাই স্টেপ একদম সেট পাবে। একদম জামাতেও যেই কাজ, ওড়নাতেও ঠিক একই কাজ। আর গজটাও থাকবে কিন্তু খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। কালারগুলো শুধু দেখেন,
এগুলো আজকে একদমই অফার প্রাইজে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে এই কালারটা দেখেন
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে ভাইদের কাছে।
খুবই সুন্দর।
তবে এই ডিজাইনের আমরা আজকে সব কালারগুলো আপনাদেরকে দেখায় দিব। তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিনিয়ত বিভিন্ন ডিজাইনের কালেকশন আপনারা দেখতে পাবেন।
এই যে এই কালারটা দেখেন আপু, এই বছরের সবচেয়ে ভাইরাল কালার, বেজ কালার।
এটা জামার গজ কত করে থাকবে?
আপু এগুলো অনেক দামে বিক্রি হয়েছে, সাড়ে ছয়শো সাতশো টাকা গজ সেল হয়েছে, কিন্তু সেগুলো আজকে একদম অফার প্রাইসে দিয়ে দেবো।
এটা ওড়না দাও।
জামার গজ অনলি মাত্র পাঁচশো টাকা গজ,
খাইছো মামুন, খাইছো? পুরাটা খাইছো তো?
মাত্র পাঁচশো টাকা গজ আজকে এই জামার কালেকশন থাকবে,
বাড়ি বাড়ি খাই।
ঠিক আছে? খুবই সুন্দর। জামার গজ থাকবে পাঁচশো আর ওড়নার গজ থাকবে তিনশো।
দেখেন
খুবই সুন্দর, শুধু কালারগুলো দেখেন।
দেখেন, যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এই কালারটা দেখেন আপু, এই কালারটা দেখছেন কতটা সুন্দর।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওড়না আছে আপু। হ্যাঁ, আমি ওড়না দিয়ে দেখাচ্ছি না কারণ ভিডিওটা অনেক বড় হয়, ভিডিও ওড়না দিয়ে দেখালাম না। যে এটা হচ্ছে এই বছরের সবচেয়ে রেয়ার কালার, পেঁয়াজ কালার। এই যে প্রত্যেকটার সঙ্গে এরকম জামা, আমি এক পিস করে দেখাচ্ছি, এগুলো থান থান আছে।
জামার গজ কত বললাম?
হ্যাঁ, জামার গজ থাকবে পাঁচশো, ওড়না তিনশো, আর ফলসের গজ থাকবে একশো।
আর ওনার গজ? ওনার গজ তিনশো, ফলসের গজ থাকবে একশো। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই কাপড়ের মানগুলো কিন্তু আপু একদম অরিজিনাল সফট কাপড় হবে, ঠিক আছে?
আর এটা কিন্তু বহরও বেশি আর সব থেকে ভাইরাল একটা কালেকশন এটা।
বড় বেশি, তিন হাত প্লাস বহর।
এটাতে আপনারা
যারা এক নাম্বারটা কিনতে চান তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এগুলো ডুপ্লিকেটও হয়, ঠিক আছে?
যা করবেন সেটাই ভালো লাগবে।
এগুলো হচ্ছে গর্জিয়াস কাজ, আবার এগুলো কপি কাজও হয়। কপিটা হচ্ছে হালকা কাজ, ঠিক আছে? খুবই সুন্দর। এই যে কালারটা দেখ
অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
কতটা গর্জিয়াস, মাত্র পাঁচশো টাকা জামা।
একদম লাস্ট কালার দেখায় দিব।
লাস্ট হচ্ছে ভাইরাল কালার সাদা,
পাঁচশো টাকা গজ থাকছে, ওড়না তিনশো, ফলস থাকবে একশো।
এই
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর।
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
থ্রি পিস বানালে আপনি আড়াই গজ হলেই হবে।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।